মুস্তাফিজরা আনলো কি লেগে আমি এই জিনিসটা বুঝলাম না। বাংলা চোখরা আরো একটু সতর্ক হওয়া উচিত। জিম্বাবুয়ের মতো দেশের সাথে খেলবার লাগে তারা আনার দরকার আছে?
পাপনের পদত্যাগ চাই, মোস্তাফিজ ইস্যুকে কেন্দ্র করে হঠাৎ বিসিবির উপর ক্ষেপে একই বললেন মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দর্শক, মোস্তাফিজকে আইপিএল খেলার মাঝপথে দেশে ফিরিয়ে এনে খুব একটা ভালো করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেটা কিছুতেই মেনে নিতে পারছে না দেশের লাখো ক্রিকেট ভক্তরা। তাদের চাওয়া একটাই, আবারও চেন্নাইয়ের হয়ে আইপিএল খেলতে যাক Mustafizur Rahman. কেননা এবারের আসরে আইপিএলের সফল দল চেন্নাইয়ের হয়ে দারুণ পারফর্ম করেছিলেন Mustafizur Rahman, সাথে জয় করেছেন মহেন্দ্র সিং ধোনির মনও। কিন্তু এত সব অর্জনের পরেও বিসিবির নির্দেশে মুস্তাফিজকে ফিরতে হয় ঢাকায়। দেশের ক্রিকেটের অজুহাতে ফিজকে দেশে আনার পর থেকে তোলপাড় শুরু হয়েছে বাংলায় ক্রিকেট পাড়ায়। আজ শেষমেশ বিসিবির এমন দায়িত্বহীন সিদ্ধান্তের সমালোচনা করে মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি বলেন, মোস্তাফিজকে আইপিএল থেকে আনলো কিসের জন্য এটা আমি বুঝলাম না। বাংলাদেশের ক্রিকেট বোর্ডের নির্বাচকদের আরও একটু সতর্ক হওয়া উচিত। একটা ছেলে আইপিএল এমন ভালো করছে, এটাই তো দেশের সুনাম। এর মধ্যে দেশের একটা ছেলে এমন দুর্দান্ত খেলছে, এটাই তো বাংলাদেশের গর্ব। বিসিবির দরকার ছিল মোস্তাফিজকে খেলার জন্য সুযোগ করে দেওয়া, যাতে মোস্তাফিজ আইপিএলের বাকি ম্যাচগুলোও খেলতে পারে। তো দর্শক, আপনি কি তাহিরির সাথে একমত? তাহলে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।